টিনার ভিউয়ার্সদের যেটা দেখতে পাচ্ছি, টিনা দিল্লিতে গেলে তারা দেখতে রাজি আছে, কিন্তু টিনা যদি তার বাপের বাড়িতে এসে থাকে তারা দেখতে রাজি নয়। কেন? কারণটা কি? দেখি আমি কতটুকু বুঝতে পারি। তারপরে হচ্ছে প্রচুর ভিউয়ার্সদের কথা, তুমি দিল্লি চলে যাও তারপর তোমার ভিডিও দেখবো, এখন আর তোমাকে ভালো লাগছে না, এখন মনে হচ্ছে তুমি কবে এখান থেকে যাবে, তুমি দিল্লি যাচ্ছ না কেন, কারণটা কি? তারপরে আবার কেউ বলছে যে তোমার মা তোমার সাথে ফেসিয়াল করতে গেল, তো তুমি ফেসিয়াল করতে গেলে ঠিক আছে, তোমার মাকে সব জায়গায় যেতে হবে কেন, এত টাকা কেন খরচ করছো? টিনা তুমি দিল্লিতে যাও, দিল্লির লাইফ দিল্লির লাইফস্টাইল দেখাও, নিজেকে গ্রো করো, তারপর তোমার এই তেলে ভাজা, তারপর তোমার এই জাঙ্ক ফুড, হেভি ফুড, এই ফুড ওই ফুড, স্ট্রিট ফুড খাওয়া দাওয়া, এই ফালতু জীবনযাত্রা দেখতে আমরা পছন্দ করছি না। তুমি দিল্লিতে যাও, ওখানকার যে হালকা পাতলা খাবার লাইফস্টাইল আমরা সেগুলো দেখতে অভ্যস্ত। অতএব টিনা তোমার এই ব্লগ আমরা এখন আর দেখতে একদম ইচ্ছুক নই। তাহলে টিনা কি করবে? খুব শিগগিরই কি দিল্লি যেতে চলেছে? কি ওয়েট করে আছে সামনে আমাদের জন্য? তো চলো বন্ধুরা, welcome to MILI'S VLOG। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো, যতটুকু দেখলাম টিনা পুজোটা দিল্লিতে কাটালো, সেটা আর্জেন্ট টিনাকে আসতে হয়েছিল কি জন্য কেন সেটা সম্পূর্ণ টিনার ব্যক্তিগত ব্যাপার। টিনার মায়ের শরীর খারাপ ছিল, টিনা বলল। অনেকে বলছে তোমার মায়ের কি শরীর খারাপ ছিল সেটা তুমি তো দেখাতে পারলে না, তোমার মায়ের হাতে কি হয়েছে বলেছিলে কিন্তু দেখাতে পারলে না পাবলিকদের সামনে, তাহলে বলোই কেন, কেন বা বললে? দেখো কিছু কিছু ব্যাপার থাকে যে ম্যাটারগুলো ভিউয়ার ঠিক আছে, কিন্তু সব ব্যাপারে এতটা ডিপলি হ্যাঁ জানার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু কিছু কিছু জিনিস মানুষের নিজস্বতা বলেও থাকে। একেবারে হ্যাঁ ব্লগাররা তাদের পাবলিক করে তাদের পার্সোনাল লাইফ, কিন্তু পার্সোনাল লাইফ পাবলিক করে বলে কি একেবারে ঘরের ভিতরে হাঁড়ির খবর, মানে হ্যাঁ হাঁড়িটা দেখাচ্ছে তাই বলে কি দুমুঠো হাত মানে ভাত হাঁড়িতে বেঁচে গেছে সেই হাঁড়িটাও মানে উপুড় করে এরকম মানে দেখিয়ে দিতে হবে যে দেখো আর ভাত নেই, ভাত পুরো শেষ হয়ে গেল। এটাও আবার আমার মনে হয় না যে মানে হুজুগে হয়ে এত কিছু জানাটা। হ্যাঁ controversy করতে গেলে controversy ক্রিয়েটারদের এগুলো হাঁড়ির খবর নিতে হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিউয়ারদের আমার মনে হয় না যে এতটাও মানে অধিকার আলাদা জিনিস আর জানার ইচ্ছা এই যে ব্যাপারটা, কারণ সব কিছুরই স্পেস থাকে। স্পেস বলতে কতটা, একেবারে গভীরে যাও, অতি গভীরে যাওয়াটা ভালো নয় কোনো মানুষেরই। স্পেস থাকলেও একেবারে ঘেঁষাঘেঁষি গায়ে পড়াপড়ি, গায়ে পড়াপড়িটা কি ভালো? আমার মনে হয় একটু দূরত্ব মেনটেন করে দাঁড়িয়ে থাকাটা ভালো, তাই তো? এই করোনার যুগে দূরত্ব মেনটেন করে দাঁড়িয়ে থাকাটা সত্যিই ভালো। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় উচিত একেবারে সে কি করছে না করছে তার ভিতরে হ্যাঁ না তাই না, আরে ভাই আমরাও তো দৈনন্দিন জীবনযাত্রা কাটাই, আমরাও তো সন্তান স্বামী বাড়ি সব জায়গায়, ছেলে ভোলাতে গেলেও আমাকে দুটো মিথ্যে বলতে হয়, ছেলে ভোলাতে গেলেও আমাকে একটু ঘুরিয়ে কথা বলতে হয়। আমি কোনো খাবার হয়তো আমার স্বামীকে দিতে চাইছি না, যেটাও শরীরের পক্ষে খারাপ, সেখানেও আমাকে একটুখানি বলতে হয় না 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 এটা শেষ হয়ে গেছে, এটা নেই, না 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 ওই জিনিসটা ওর ওটা তো ওটা তো ও না না ওটা খেয়ে ওটা একদম বাজে, ওটা এক্সপায়ার করে গেছে, ওই প্যাকেটটা ফেলে দিয়েছি, এই করেছি, মানে মানুষের ভালোর জন্য এরকমভাবে বলতে হয়। বা অনেক কিছু কথা আমরা এড়িয়ে যাই, অনেক কিছু বলি না, অনেক কিছু সাংসারিক জীবন এরকম হয়, মানুষকে কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতে গেলে একটা কথার উপর নির্ভর করে মানুষকে যাচাই করা, এগুলো আমার মনে হয় না ভিউয়ারদের সব ক্ষেত্রে উচিত বলে। ভালোবাসা যদি হয় ভালোবাসা দেখাও, হ্যাঁ অন্যায় করছে, ভুল করছে, সেখানে শাসন করার অধিকার থাকে অবশ্যই, কারণ এই ইউটিউবে যেটা দেখেছি মানুষ ইমোশনালি অ্যাটাচ হয়ে যায়, সম্পর্কর একটা ব্যাপার থাকে যে হ্যাঁ সম্পর্ক, দিদি বোন ভাই দাদা, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোটো ছোটো সম্পর্ক একটা ভালো একটা বদ্ধ সম্পর্কে পরিণত হয়, তো ভালো আবদ্ধ হয়ে যাওয়াটা ভালো, কিন্তু সেই ক্ষেত্রে তুমি শাসন করতে পারো, ভুল করলে তাকে তুমি সঠিক পথ দেখাতে পারো, কিন্তু একেবারে এরকমভাবে মানুষকে আবার এক নিমেষে একটা মানুষকে পাল্টি মেরে বেরিয়ে চলে আসা, বিচার করা এবং তাকে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া এবং কাটা কাটা কথা বলে, এগুলোও উচিত না। একদিনের ভিডিও দিয়ে তাকে যাচাই করা এটা উচিত না, এগুলোকে ভালোবাসা বলে না। যাই হোক, তো সেই ক্ষেত্রে পুরোনো ক্ষেত্রটা বললাম। এবার হচ্ছে সবাই বলছে টিনু কবে দিল্লি যাবে। হ্যাঁ টিনু বাপের বাড়িতে এলো, বাপের বাড়িতে আসার পরে ভালোভাবে দুর্গাপুজো কাটাচ্ছে, ভালো জিনিস তো। আমার তো আমি তো মনে হয় খুশি হয়েছি দিল্লিতে পুজো। হ্যাঁ অনেকে হয়তো দেখতে চাইতে যে দিল্লিতে কীরকম পুজো হচ্ছে, ভাই দিল্লিতে পুজো দেখার জন্য অনেক ইউটিউবার আছে, কিন্তু টিনার টাকা পয়সার ক্ষেত্রে টিনা যেটা বলেছে যে আমি আমার বাড়ির জন্য এসেছি, তারপর যতই বলুক বাড়ির জন্য, যতই বলুক যে আমি দিল্লিতে কাটাবো ঠিক করেছিলাম, টাকা পয়সা নেই, কিন্তু সবাই যারা বাইরে থাকে না, খুব পাকে না পড়লে না তারা কেউ দেশে আসবো না, দেশের পুজো কাটাবো না, দেশের বাড়ি মা বাবা পরিবারের সঙ্গে কাটাবো না, এটা কখনো হতে পারে না। সবাই চেষ্টা করে সারা বছরে এই চারটে দিন যেন পরিবারের সাথে কাটাই, আমার দেশের বাড়িতে, দেশের মাটিতে, দেশের জায়গায় আমি যেন আমার পাড়ায় আমার সেই ছোটোবেলা স্মৃতি এইরকমভাবে থাকতে চাই। তো সেই হিসেবে টিনাও ফিরে এসেছে, আমার তো বরং ভালো লেগেছে যে ওই বয়স্ক মানুষটাকে ঠাম্মিকে সঙ্গে নিয়ে এসেছে, এসে তিনিও তার মেয়ের বাড়ি যাচ্ছে, তার ছেলের বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, কত বছর পর ঘুরছেন, পুজো কাটাচ্ছেন। তারপরে টিনা এসেছে, টিনা এসে টিনার মা, বৌদি, বৌদিটাও এখানে বেশ টিনা ছাড়া একা একা হয়ে যায়, টিনার বৌদি, টিনা, দাদা, মা সবাই মিলে ঘুরছে। আমার তো বরং ভালো লাগছে যে মেয়েটা আনন্দ করছে। থাক, আমরা তো এটাই চেয়েছিলাম যে মেয়েটা অ্যাটলিস্ট একটু আনন্দ করুক, খুশিতে থাকুক। যারা যারা এতদিন বলেছিলে যে ঠিক আছে বাচ্চা নেয়নি, ঠিক আছে বাচ্চা, তোমরা সবাই সব কিছু মেনে নিয়েছিলে, তারপরে ওর যখন খুশি হচ্ছে, ও যখন ওর বাপের বাড়িতে এসে আনন্দ করছে, খুশি, এক মুখ হাসি, ফেসিয়াল করছে, ঘুরছে, সবার সাথে আছে, তাহলে সেগুলোকে মেনে নিতে দোষ কোথায়, অসুবিধে কোথায়? আজকে কেন প্রবলেম হচ্ছে? কেন দিল্লি চলে গেলেই হবে? কেননা টিনা টাকা পয়সা খরচ হচ্ছে, টিনা এটা কিনে দিচ্ছে, ওটা কিনে দিচ্ছে। আজকে আমরা ছেলেমেয়েরা কাদের জন্য করি? হ্যাঁ আমাদের ভবিষ্যতের জন্য অবশ্যই মাথার ওপরে আমাদের রেখে দেওয়ার দরকার, উচিত, কিন্তু তারপরেও তারপরেও অনেক বাবা মা আছে যারা ভবিষ্যতে অল্প পুঁজি জমা রেখেও না সন্তানকে ভালো রাখার জন্য, মা বাবাকে ভালো রাখার জন্য, পরিবারের জন্য অনেক স্যাক্রিফাইস করে। সেটা শুধুমাত্র টিনা নয়, তাহলে টিনার আজকে ভাগ দুর্ভাগ্যক্রমে টিনার ডিভোর্স হয়ে গেছে, তার সন্তান তার কাছে থাকে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু হিসেব মতো দেখতে গেলে সে ইউটিউবে ইনকাম করছে, সে তার মায়ের জন্য করছে, সে তার বাবাকে দিচ্ছে, সে তার নিজের দাদাকে দিচ্ছে, তার ঠাম্মিকে দিচ্ছে, তার বৌদিকে দিচ্ছে। এখানে এত মানুষের প্রবলেমটা কোথায়? সে তার সে বলেই দিচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী, অবশ্যই টিনার সামর্থ্য অনুযায়ী টিনা দিচ্ছে, টিনার সামর্থ্য অনুযায়ী টিনা দিচ্ছে। একটা বাইরের লোক টিনাকে ঠকিয়ে টিনার পকেট মেরে নিয়ে টিনার অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়ে চলে যাওয়ার থেকে সে নিজে নিজের হাতে অ্যাকাউন্ট থেকে তার পরিকল্পনা অনুযায়ী বুঝে শুনে তার সামর্থ্য অনুযায়ী সে যদি তার বাবা মা দাদা বৌদিকে আনন্দ খুশিতে এবং কিছুদিন কাটানোর জন্য পুজোতে জামা কাপড় দেওয়া, টুকিটাকি খরচ খরচা করা, এগুলো যদি সবাই মিলে করে তাহলে দোষটা কোথায়? কোথায় দোষ? একটা মেয়ে তার বাপের বাড়ির জন্য করবে। আমার তো মনে হয় বিয়ের পর মেয়েরা অনেক পরি শ্বশুর বাড়িতে গেলে স্বামী ভালো হয় না, আবার অনেক সময় শ্বশুর শাশুড়ি ভালো হয় না, অনেক সময় তার ইচ্ছা থাকলেও সে দিতে পারে না, তার সামর্থ্য থাকে না। কিন্তু টিনা আজকে রোজগার করছে, সে দিচ্ছে, তার তো অসুবিধেটা কোথায়? আমি এটুকু বুঝে উঠতে পারছি না অসুবিধেটা কোথায়। হ্যাঁ, একটা বড় ভুল হয়েছিল জীবনে যে তার মা বাবা তাকে যদি সময় মতো বাড়িতে তুলতো, ওই ফোকলার মতো লোকের পাল্লায় তাকে পড়তে হতো না। পাস্ট is past, যেটা হয়ে গেছে হয়ে গেছে, তারপর তো সে ভালোভাবে থেকেছে, সব কিছু করেছে সব কিছু করেছে, ফোকলার খপ্পর থেকে বেরিয়ে এসেছে। তাহলে আজকে সে যখন বুঝেছে যে ঠিক আছে আমি একটু আনন্দ করি, কদিন একটু ঘুরি, সব কিছু করি, তাহলে সেই জায়গায় মা বাবাকে করলে প্রবলেমটা কোথায়? কেন টিনার বেলাতে ভিন্ন হবে কেন? একটা সংসারে ফাটল ধরানোটা কি খুবই উচিত? খুবই দরকার, খুবই দরকার। আমরা তো সবাই জানি টিনার ফ্যামিলি মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, মধ্যবিত্ত বলে না, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি। তো সেই ক্ষেত্রে একটা মানুষ যদি সেই পরিবারের রোজগারটা একটু বেশি করে, যদি টিনার বাবার থেকে টিনার রোজগারটা একটু বেশিই থাকে, টিনার দাদার থেকে টিনার রোজগারটা একটু বেশি থাকে, সেখানে যদি একটা মেয়ে হয়ে করে, তার তো এখন সেভাবে কিছুটা নেই, তার ছেলে তার স্বামীর কাছে থাকে, তার স্বামী তার সাথে কোনো সম্পর্ক রাখে না, ছেলের সাথে দেখা করতে দেবে না, ঠিক আছে, সব কিছুই যখন হবে না, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সেই মেয়েটা যখন তার বাবা মায়ের জন্য ভাবছে যেখানে সে থাকবে, তার যেটা বাপের বাড়ি মিলেমিশে আছে, এই মিলমিশ জায়গাটায় ফাটল ধরানোটা কি খুবই দরকার? কেন, কিসের জন্য? এবার রইল টিনার মায়ের ফেসিয়াল। টিনার ফেসিয়াল করা দেখে টিনার মায়ের ফেসিয়াল করা, এই টিনার মায়ের পার্লারে গিয়ে প্লাক করা, চুল কাটা, এইসব আমরা তো সবাই জানি, আজকে নতুন তো না। টিনার মা একটু পরিপাটি হয়ে থাকতে চায়, আমরা তো সবাই দেখেছি টিনার মা চুড়িদার পরে, টিনার মা কুর্তি পরে, টিনার মা এরকমভাবে থাকে, আমরা তো দেখেছি তো টিনার মাকে এইভাবে। তাহলে আজকে নতুন তো সেটা কিছু না। মেয়ে করছে, মায়ের হয়তো কোনো কাজ ছিল, তারপরে গিয়ে মা সেখানে গিয়ে ফেসি চুল কেটে এসেছে, একটু প্লাক করে এসেছে, তো কি হয়েছে? আমাদের মায়েদেরকে আমরা বলে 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 করাতে পারি না। অনেক মা জেঠিমারা আছে যারা পার্লারের নাম শুনলে বলে যে চুপ কর চুপ কর। আমার মাকে যদি আমি বলি, আমি আমার মাকে চুল কাটাই, তাতে আমার মা চুল কাটতে গেলে আমার মা বলে আমাকে আর চুল কেটে দিতে হবে না, আমি যখন একেবারে যাব তখন ওই চুল নিয়ে যাবো, মানে এইরকম ধরনের কথাবার্তা। আমার ঠাম্মাকেও দেখেছি এরকম কথা বলতে।
যে এই যুগ তো আমাদের কেটেই গেল। আমি জোর করে মাকে ট্যানটা করাই, অথবা হয়তো একটা ম্যাসাজ দিই, বয়স হচ্ছে যেহেতু স্কিনের মধ্যে স্কিনের এগুলো করাই, তো তাও জোর করে চিৎকার করে ধমক দিয়ে বাচ্চাদের মতো করে যে না করতে হবে, এই তো জেদ। তো এগুলো কত আনন্দ লুকিয়ে থাকে, মেয়ের পয়সায় মাকে যদি করানো যায়, এতে এক একটা মেয়ের আনন্দ লুকিয়ে থাকে। আর টিনাকে তো আমরা দেখেছি যে টিনা সবাইকে ভালোবেসে সবার জন্য করতে ভালোবাসে, ঠিক আছে, সে তো বুঝেছে, সে তো ধাক্কা খেয়েছে, বাইরের লোক তার টাকা মেরে নিয়ে চলে গেছে, তার মা তো তার অ্যাকাউন্ট থেকে টাকা মেরে নেবে না, সে নিজে পরিপাটি, টিনার যথেষ্ট ঠকে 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 একটু তো শিক্ষা হয়েছে, তো ও ওর মতো করছে, ঠিক আছে, কি কত প্রমোশনাল ভিডিও করছে, হয়তো একটা প্রমোশনাল ভিডিও থেকে যতটুকু তুলেছে সেইটাইও পুজো পারপাসে খরচ করছে, করুক না, আস্তে আস্তে করুক না। ওকে এরকমভাবে ডিসকারেজ করার থেকে আমার মনে হয় এনকারেজ করাটা ভালো, যে ঠিক আছে তুমি করছো করো, সব কিছু করো, ঠিক আছে, কিন্তু বুঝে শুনে খরচ করবে, অতিরিক্ত না, বুঝে শুনে খরচ করবে। কিন্তু এই যে এই ধরনের কথাবার্তা আমি অন্তত বুঝে উঠতে পারি না। আর রইলে পরে তৈলাক্ত খাবার, দেখো আমরা সবাই এইটুকু জানি, এতদিন টিনাকে যারা যারা আমরা দেখি আমরা এইটুকু জানি টিনা এই খাবারগুলো ছোট থেকে অভ্যস্ত, যেগুলো নারী ছেঁড়া ধন না, মানে নারী ছেঁড়া খাবার, নারী কাটা খাবার, যেগুলো হয়ে থেকে খেয়ে আসছে নারী কাটার পর থেকে, তো সেগুলো ছাড়তে পারা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। যারা শুধু আমেরিকাতে বসে থাকে, ইউরোপে বসে থাকে, জার্মানিতে বসে থাকে, নেদারল্যান্ডে বসে থাকে, স্পেনে বসে থাকে, তারাও না ওই আমাদের এখানকার ফুচকার নাম শুনলে তারা জিভে জল আসে, তারা ভাবে কখন দেশে যাব, কখন ফুচকা খাবো। তারা যে কটা দিন দেশে আসে, যে কটা মাসের জন্য, তারা ভাবে না তাদের ওয়েট গেইন হচ্ছে, তাদের এই ডার্ক সার্কেল ডার্ক সার্কেলস আসছে, তাদের এই পিম্পলস বেরাচ্ছে, তারা ভাবে না। তারা ভাবে যে আবার ওখানে গিয়ে আমরা মেনটেন করবো, বাট এখানে না, দেশে এসে মেনটেন না। তারাও আলু ভাজা খায়, তারাও বেগুনি খায়, তারাও চপ খায়, তারাও ঠোসে সব কিছু। কেন না বাবা দেশে এসেছি, আর কোনো বাধা নেই, কোনো কিছু নেই। এগুলো হয়। controversy যারা করে তাদেরকেও এগুলো ভাবতে হয় যে টিনাও একটা মানুষ, এবং এই ধরনের যারা বাইরে থেকেছে কদিন তারাও মানুষ। এই তো রাজমা খাচ্ছিল, এই তো সবজি খাচ্ছিল, এই তো ভেন্ডি ভাজা খাচ্ছিল, এই যে রুটি মিষ্টি খাচ্ছিল, এই যে ছোলা সিদ্ধ খাচ্ছিল, এই যে এই হালকা অমলেট খাচ্ছিল, এই যে খাবারগুলো খাচ্ছিল, ভাই ও যে এসেছে যতই হোক দিল্লির থেকে, আর আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, খাবারটা নিশ্চয়ই ভালো রকম ফারাক, বেশ বহু দূরত্ব ফারাক। এই খাবারগুলো পুরোপুরি পায় না, এই বিরিয়ানির টেস্ট পাবে না। আমরা সবাই জানি, যারা দিল্লিতে গিয়ে একটু টেস্ট করেছো বিরিয়ানি তারাও বোঝো যে ওই বিরিয়ানি এই বিরিয়ানি, ওই ফুচকা এই ফুচকা, ওখানকারের খাবার এখানকারের খাবারের মধ্যে আকাশ পাতাল ফারাক। তারপরে রইলো মিষ্টি, হ্যানা ত্যানা, অনেক ফারাক, আকাশ পাতাল ফারাক। তাহলে তার ওপর একটা মেয়ে এসেছে যে কদিন থাক না, পুজো কদিন একটু আনন্দ করছে, খাচ্ছে, থাক না, ওর জীবনে তো আনন্দটাই তো চলে গেছে। আমরা যারা স্বামী নিয়ে, সংসার নিয়ে, সন্তান নিয়ে আছি, আর ওর ওর যে অবস্থাটা, ওর এতটা ঠেকে এতটা কষ্ট পেয়ে ওর যে অবস্থাটা, ভাই ও যদি একটু আনন্দ করে ওর জীবনটা একটুখানি কটা দিনের জন্য একটু আনন্দ করে, আবার তো দিল্লিতে চলে যাবে, আবার তো সেখানে গিয়ে ঠাকুমা আর নাতনি, দুজনের জীবন হবে। তাহলে এই কদিনের আনন্দটা বাবা মায়ের কাছে একটু থাকা, এটা কি মানে খুব চোখে লাগার বিষয়? মেয়েকে মায়ের কাছ থেকে আলাদা করে দেওয়া, একটা দুজনের মধ্যে একটা ফাটল ধরিয়ে দেওয়া, এই যে এই ধরনের যে মন্তব্যকর, কুরুচি মন্তব্যকর যে মেসেজগুলো, এগুলো কি খুব মানে কমেন্টগুলো, এগুলো কি খুব দরকার? আর এইগুলো করার পরেও তোমরা বলবে যে টিনার ভালোর জন্য বলছো, টিনাকে ভালোবাসো এবং টিনার ভবিষ্যতের জন্য বলছো। হ্যাঁ, ভবিষ্যতের জন্য বলা যায় যে বুঝে শুনে খরচ করো, কিন্তু তার মানে এই না যে মা মেয়ের মধ্যে, মা বৌদির মধ্যে ফাটল ধরিয়ে কোনো কিছু, তাই তো? আমি অন্তত বুঝে উঠতে পারি না মানুষ কিভাবে এই ধরনের কথাবার্তা বলে, কিভাবে কথাবার্তা বলে। তো যারা টিনার খুশিটা যাদের কাছে ম্যাটার করে, তাদের কাছে মনে হয় না ভাঙনের কথাগুলো ম্যাটার করে বলে, ভাঙনের কথাগুলো। কারণ যতই টিনা দিল্লিতে থাকুক, টিনার কিন্তু মাথায় রাখতে হবে টিনার মা আছে। যতদিন না টিনা একটা ভালো জীবনসঙ্গী পাচ্ছে, ততদিন কিন্তু এই মানুষগুলোই তার জীবনের ম্যাটার করে। সবাই হয়তো বলতে পারো যে না, টিনা দিল্লিতে চলে গেছে, নিজে একা থাকবে, একা থাকবে। হাজার একার পরেও যারা বাইরে থাকে তারাও কিন্তু সারা বছর সারা বছরে ফোনে তাদের মায়ের সাথে কথা বলে, তার বাবার সাথে কথা বলে, তার দাদার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে। কটা মানুষ আছে যে বিদেশে থেকেও সিঙ্গেলভাবে থাকে? তারা কেউ নেই পৃথিবীতে, কোনো কেউ নেই। আজকে টিনা যতদিন না এর একটা নতুন জীবনে পা দিচ্ছে, যত কিছু, আজকে তার বৌদি, তার মা, তারা আনন্দ করছে, ঘুরছে ফিরছে, অ্যাটলিস্ট বুঝতে দিচ্ছে না কিভাবে সময় কেটে যাচ্ছে। টিনাও বুঝতে পারছে না কিভাবে সময় কেটে যাচ্ছে, যেভাবেই হোক। আজকে টিনার মর্জি না ছাড়া ফোকলার সাথে নিশ্চয়ই টিনা থাকতে পারতো না। সেখানে মাকে বাবাকে কাউকে জোর দিয়ে কোনো কিছু অপমান করে কোনো কিছু হয় না। আজকে একটা মেয়ে যদি একটা ছেলের সাথে থাকতে চায় বা থাকে কোনোভাবে, কোনো কারণে পরিস্থিতির চাপে যদি থেকে যায়, সেখানে মা বাবার কোনো দোষ থাকতে পারে না। মা বাবা চায় যে ঠিক আছে মেয়ে যদি থাকতে চায় ঠিক আছে থাকুক, হয়তো ভালো হতে পারে, হয়তো এটা। মানুষ যখন পরিস্থিতির চাপে পড়ে না তখন মানুষ বুঝে উঠতে পারে না, যখন পরিস্থিতি থেকে বেরিয়ে আসে তখন মানুষ ভাবে হায় রে আমি কি করেছিলাম, আমি কি করেছিলাম ওই সময়, আমি এটা কেন করেছিলাম, কি জন্য করেছিলাম, মাথায় আমার কি চেপেছিল, গোটা পরিবারের ওপর দিয়ে ওদের গেছে। আজকে যখন খুশি আছে, আনন্দ করছে, কেন এত এত মনে বিষ কেন, কিসের জন্য? আমার কাছে প্রশ্ন হচ্ছে এইটুকখানি। ঠিক দিল্লির দিল্লি সময় মতো ফিরে যাবে অবশ্যই, ওখানে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেখানে ভাড়া গুনতে হচ্ছে মাসে ভাড়া, তো নিশ্চয়ই যাবে বইকে, অবশ্যই যাবে। যে কটা দিন আছে একটু আনন্দ করে কাটা, ঘুরুক, ভালো লাগবে তো, ওরও তো ভালো লাগবে। যাই হোক, আমার এইটুকখানি বলার ছিল। আর আমি জানি না তোমরা কে কেমনভাবে নেবে, আমি আমার মতো করে বললাম। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।